ছোটদের ডার্বিতে বদলা ইস্ট বেঙ্গলের। মাত্র 6 দিনের ব্যবধানে বদলা নিয়ে নিল ইস্ট বেঙ্গল। ছোটদের ডার্বিতে মোহনবাগানকে হারিয়ে দিল, সাথে সাথে হারের বদলা নিয়ে নিল লাল হলুদ East Bengal. Reliance Foundation Development লিগে এদিন তারা হারিয়ে দিল মোহনবাগানকে। ব্যবধান মাত্র 6 দিন, তার মধ্যেই বদলা ইস্টবেঙ্গলের। এদিন রবিবার ব্যারাকপুর স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হলো। খেলাটি জিতে নিল 2-0 গোলের ব্যবধানে। ইস্টবেঙ্গলের পক্ষে গোল করে সায়ন বন্দ্যোপাধ্যায় ও শ্যামল বেসরা। ম্যাচের সেরা শ্যামল। হারের ক্ষত এখনও শুকায়নি। গত সোমবার মোহনবাগানের কাছে হারতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। গত সোমবার এই লিগেই মোহনবাগান 5 গোলের বিশাল ব্যবধানে ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয়। সেই ম্যাচে তারা মোহনবাগানের কাছে কার্যত গোহারা হেরে যায়। মোহনবাগান জিতে নেয় 5-1 গোলের ব্যবধানে। শেষ পর্যন্ত একটি মাত্র গোল করতে পেরেছিল ইস্টবেঙ্গল। যেন বদলে গেল চিত্র। 6 দিনের মাথায় বদলা পূরণ। এদিন শুরু থেকেই আক্রমণের ঝড় ওঠায় লাল হলুদ। তাদের সারাশি আক্রমণে ছত্রখান হয়ে যায় মোহনবাগান। প্রথম হাফে তাদের একটি ন্যায্য গোল বাতিল হয়। তবে ইস্টবেঙ্গল থেমে যায়নি, তাদের আক্রমণ আরও শক্তিশালী হয়ে ওঠে দ্বিতীয় হাফে। মাঝ মাঠ থেকে ফরওয়ার্ড দুর্দান্ত পাসিং ফুটবল খেলে। মোহনবাগানের ডিফেন্স দিশেহারা হয়ে যায়। প্রথম অর্ধে কোনো গোল হয়নি, দ্বিতীয় অর্ধে গোল করে ইস্টবেঙ্গল। ম্যাচের 61 মিনিটে গোল করে সায়ন। এরপর তারা আক্রমণের পরিধি বাড়ায়। ইস্টবেঙ্গলের দ্বিতীয় গোলটি করে শ্যামল ম্যাচের সেরা। মোহনবাগান অনেক মরিয়া চেষ্টা করবার পরেও কিছুতেই সমতা ফেরাতে পারেনি। ইস্টবেঙ্গল ম্যাচটি 2-0 গোলের ব্যবধানে জিতে নেয়। সজল দাশগুপ্তের রিপোর্ট, News Prime Times.
কিছু জায়গায় আমরা ফল্ট করে ফেলেছি, কিন্তু এই টিম এইটাই করার যোগ্য। এই টিম আবার ফিরে আসবে আর এই দিনের পর দিন করে যাবে। আমরা বেস্ট, আবারও বলছি আমরা বেস্ট। জয় ইস্ট বেঙ্গল।
আজকে কি বদলা নিলেন?
একদম বদলা। এই বদলা বলতে মানে কি বলবো, আমাদের তো বদলার দিন ছিলই আজকে। 5 গোল, সবাই ভাবছে এই টিমটা কিচ্ছু না, মোহনবাগান যখন আসবে তখনই মেরে দেবে। তা নয়, এই টিম 5 গোল খাওয়ার যোগ্য নয়, এই টিম জেতারই যোগ্য। আজকে 5 গোল হয়ে যেত যদি আমরা গোলগুলো মিস না করতাম।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।